শেখ অনেকেই থাকবেন। অনেক বড়, ঠিক আছে, অনেক বড়।
আমি বললে আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি পুরাটা ঘুরিও নাই, আমি এক সাইড থেকে শুধু দেখছি, অনেক বড়।
তারা আজকে আসতে, কালকে আসতে পারেন, সমস্যা নাই। আর যারা আসতে চান না এবং তাদের ভিডিওগুলো দেখতে চান, তাদের কথাগুলো শুনতে, সারা বাংলাদেশের উন্নত মানের এবং লাইভ ক্লাস করব, লাইভ কালকে আমি এটা লাইভ করব।
বড়।
তো লাইভ করলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো যদি দেখতে চান তাহলে আপনারা এটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আপনারা আসতে পারেন, অথবা অনেক চ্যানেলেই দেওয়া হবে। কিন্তু আপনি যদি সহজে না জানেন, আমি তো আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা, ঠিক আছে। আজকে হওয়ার কথা ছিল, আজকে হয়নি। যারা জানেন আজকে হওয়ার কথা, তারা না আসবেন আজকে, না আসে কালকে আসবেন, ঠিক আছে। তো সবার কাছে অনুরোধ।